আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Physics 2 এর সাজেশান দেবো আপনাদেরকে, অনার্স প্রথম বর্ষের Physics 2 এর এবারে সাজেশান, ঠিক আছে? আমরা প্রথমে দেবো চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 কী হচ্ছে? থার্মোমিতি। এই থার্মোমিতিতে আমরা কিছু আপনাদেরকে সমাধান দিচ্ছি। এখানে 5টা সমাধান আছে। এই 5টা হচ্ছে প্রশ্নের মধ্যে আপনাদেরকে বিশেষ গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার। কেননা আমরা হচ্ছে এরা স্টার মার্ক দিয়ে দিচ্ছি। স্টার মার্ক আমরা যেখানে দিব সেটা মনে করবেন আপনার বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে যারা পাস করতে চান তারা শুধু স্টার মার্কগুলো পড়বেন, আর যারা ভালো রেজাল্ট করতে চান তাহলে স্টারের সাথে সাথে এবং সাধারণভাবে আমরা যেসব ম্যাথগুলো সমাধানগুলো দিচ্ছি, সলিউশন আপনার প্রশ্নগুলো দিতেছি, সেই প্রশ্নগুলো পড়তে হবে, ঠিক আছে? তাহলে দেরি না করে, আর যারা পিডিএফটা চান, এই সাজেশনে যারা পিডিএফ চান তারা ডিসক্রিপশান চেক করুন, সেখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একবার ড্রাইভে নিয়ে যায়, সেখান থেকে আপনারা সাজেশানটা আর পিডিএফ পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চ্যাপ্টার 2 এ চলে যাই। চ্যাপ্টার 2 এতে হচ্ছিল 1, 2 বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে, পড়ে নেবেন। আর চ্যাপ্টার 3 তাপ সঞ্চালন, এই তাপ সঞ্চালনে হচ্ছে 2, 3 বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপর এখানে চ্যাপ্টার 4 তাপগতি সিস্টেম, এখান থেকে হচ্ছিল 2, 3, 4, 5, ঠিক আছে, 4, 5 গুরুত্বপূর্ণ, ঠিক আছে, পড়ে নেবেন। আচ্ছা, এখান থেকে চ্যাপ্টার 5 থেকে হচ্ছে তাপগতি ও দ্বিতীয় সূত্র থেকে হচ্ছিল 2, 4, 5, ঠিক আছে, বিশেষ গুরুত্বপূর্ণ। তারপর এন্ট্রপির পরিবর্তন, এন্ট্রপির পরিবর্তন থেকে হচ্ছিল এই দুইটার মধ্যে একটা আসবে, ঠিক আছে। তারপর 7-এর থেকে হচ্ছিল 1 নাম্বার, ঠিক আছে, গিবস হেলমসের প্রতিপাদন, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে থেকে আসতেছে আপনার হচ্ছে বিকরণ তত্ত্ব, ঠিক আছে। বিকরণ তত্ত্ব থেকে আমরা স্টার মার্কগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই 8টা চ্যাপ্টারের ম্যাথগুলো আপনারা যে প্রশ্নগুলো সমাধান করেন তাহলে আপনাদেরকে আর কিছু করতে হবে না, ঠিক আছে। আর আমরা স্টার মার্কগুলো দিয়ে দিয়েছি, তারা পাস করতেছেন তারা স্টার মার্ক পড়বেন, আর যারা ভালো রেজাল্ট করতেছেন তাদেরকে সব পড়তে হবে, ঠিক আছে। আর এখানে আমরা কিছু একটা ইয়ে দিয়েছি যে গাণিতিক অংশ থেকে হুবহু কমন পড়ে না, কারণ কিছু গাণিতিক কিছু অংশ আসে সেখান থেকে হুবহু কমন পড়ে না, তাই অসুখের চিন্তা ভাবনা করবেন না। যদি পারেন সময় থাকে তাহলে লাস্ট 5টা সালের গাণিতিক সমস্যা সমাধান করে দেবেন, ঠিক আছে। আর ক বিভাগের জন্য শেষের হচ্ছিল 5 থেকে 7টা বা 8টা বা 10টা যাই যে এই সাল পড়তে পারেন, সেই সালের ক বিভাগের প্রশ্নগুলো পড়ে যাবেন, ঠিক আছে। আর স্টার মার্কগুলো দেওয়া তো অবশ্যই ভালো করে পড়বেন, তাহলে আপনাদেরকে ভালো একটা অংশ কমন পাবেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো সাজেশনটা এখানে বিষয়ে কথা শেষ। আর যারা পিডিএফটা আছে, যারা এটা এই সাজেশনে পিডিএফ পেতে চান তারা ডিসক্রিপশানে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে এই আপনাদের পিডিএফ পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানে সমাপ্তি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।